মুদি মাম্মামকে ঘুম থেকে তুলতে কে এসেছে? বাবা।
রাতে কাঁদছিস কেন তুই?
রাতে কাঁদছিল তো। এই আবার কি, এই আবার কি, এই আবার কি, এই আবার কি? দেখো দেখো দেখো, দুজনে শুয়ে পড়েছে, দুজনে আবার শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে দুজনে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ তো সোমবার আর আজকে রয়েছে অর্ণবের অফিসে ঈদের ছুটি, তাই সকাল থেকে অর্ণব আজকে বাড়িতে রয়েছে। বেশ কিছু কাজ তাই আজকে ঝটপট করে সেরে নিতে হবে। খুব শিগগিরই আমরা বাড়ি ফিরছি, তো তার জন্য আমাদেরকে প্যাকিং করতে হবে। তার সাথে আজকে একটু পার্লারেও যাব, যেটা অর্ণবকে ছাড়া যাওয়াটা সম্ভব নয়। কি করছিস? সমস্ত লন্ডভন্ড করেছে। না না, গরম জল খাও। হ্যাঁ, গরম জল খাও। গরম জল খেতে হয় ঘুম দিয়ে উঠে। বাবাকে বলে দাও তো। বা জানো বাবা, আমি রোজ গরম জল খাই ঘুম দিয়ে উঠে, আমি তো গুড গার্ল। মাম্মা মোর বাবার সাথে খেলছে, আমি চলে এসেছি কিচেনে আমাদের ব্রেকফাস্ট প্লাস মাম্মামের ব্রেকফাস্টের প্রিপারেশন করতে।
এক দুই।
আমাদের জন্য আজকে বানাবো স্যান্ডউইচ। বাবাকে স্যান্ডউইচটা বানাতে দে।
কি বলছিস তুই?
এগুলো আবার কি ভাষা বললি রে? কি হলো কি হলো? বাবাকে স্যান্ডউইচটা বানাতে দাও মাম্মা। কিছু খেটে নিয়েছে নাকি? বাবা বাবা মুখে হাত দিয়ে কাশছে গো। কোত্থেকে যে শিখেছে এরকম ভাবে কাশতে ভগবান জানে জানে। একটু কোল্ড কাপটা খাইয়ে দেবো নাকি অর্ণব ওকে?
ভালো হ্যাঁ,
কোল্ড কাপটা খাইয়ে দেবো? বাবাকে স্যান্ডউইচটা বানাতে দাও মামা, তাহলে তোমার স্মুদিটা আমি বানাবো। লে এবার দেখছো, এবার মা মেরে দিয়েছে, এবার বাবা মারবে। বাবার সাথে মাম্মাম ফুটবল খেলে। এবার তো তো মাম্মাম খাবারটাতে খেয়ে নাও, অত নাচ করতে আর হবে না, খাবার খেয়ে নাও। না খাবার দিচ্ছে, খাইয়ে দাও মেয়েকে। আমাকে আবার গড়িয়ে দিচ্ছে বলটা। খাবার খেয়ে নাও। বাবা মেয়েতে কি খাবারটা খা রে, কি করছিস এগুলো? খালি দুষ্টুমি সারাক্ষণ। দেখো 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 দেখো, দেখছো ইচ্ছে ইচ্ছে করে কেমন করছে দেখছো? না না খাও খাও, প্যাকিং শুরু করতে হবে আজকে, অনেক কাজ।
আয়
সমস্ত দুপুরে খাওয়া দাওয়া করে ট্রলি পারতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে, তখন আমরা ট্রলি পারবো।
দুষ্টু, আয় দুষ্টু, আয়
হ্যাঁ না হ্যাঁ না, এই যে স্মুদি, বল স্মুদিটা একটু খেয়াল করে খাওয়াবে অর্ণব, কেন বলো তো?
আয় স্মুদি।
অনেক সময় তো একটুখানি বাদামগুলো একটু কম পিষে পিষে যায়, গোটা থাকতে পারে, ঠিক আছে? স্মুদি স্মুদি বল, আবার বল স্মুদি বল, স্মুদি। অনেকদিন পর মাম্মাম আজকে তার বাবাকে পেয়েছে, তাই বাবাকে কাজ ছাড়া করছে না, আমাকে একাকেই স্যান্ডউইচটা বানাতে হলো। পার্পেল ক্যাবেজ, পেঁয়াজ, বিট, গাজর সমস্ত ব্লেন্ডারে একটু ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। এরপরে জল ঝরানো টক দই, তাতে নুন, গোলমরিচ, অরিগ্যানো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে একটা মিক্সচার মতো বানিয়ে নিয়েছি। এরপরে ব্রেডের ওপরে এই মিক্সচারটা লাগিয়ে নিয়ে ফ্রাইং প্যানে একটু ঘি গরম করে নিয়ে তাতে ভালো করে ফ্রাই করে নিয়েছি। একটা বেশ সুন্দর মুচমুচে অথচ ভেজিটেবলসে ভরপুর সালাদ কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আর যবে থেকে এরকমভাবে দই দিয়ে স্যান্ডউইচ বানাতে শিখেছি, মেয়োনিজ দিয়ে যেন স্যান্ডউইচ খেতে আর ভালোই লাগে না। এই দেখো প্রত্যেকটা ব্রেডের মধ্যে যে মিক্সচারটা আছে সেটাকে ইভেনলি স্প্রেড করে দিয়ে ফ্রাইং প্যানে ভেজে নেবো। ততক্ষণে মাম্মামকে ওর বাবা ওর স্মুদিটা খাইয়ে দিচ্ছে। আসলে মাম্মামের বাবা বাড়ি থাকলে মাম্মাম একদম আমার কাছে কিচ্ছু খাওয়া দাওয়া করতে চায় না, এমনকি স্নানটা অবধি করতে চায় না। আর এই দেখো স্যান্ডউইচ একদম রেডি। দেখো বিটের জন্য আর ওই বেগুনি বাঁধাকপি দেওয়ার জন্য রংটা কিন্তু ভীষণই সুন্দর এসছে স্যান্ডউইচের। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে ওর বাবা, এবার ওর বাবাকেও আমি খেতে দিয়ে দেবো। এটা কি করছিস তুই? এটা খাটের ওপর উঠে গেছে, বাবারে চা খাবে। কি খাবি? দা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
নিচে নামো একটু,
নিচে নামছে না, ও স্যান্ডউইচটা ওখানে বসে ও খাবে,
চা পড়ে যাবে আমার।
চা খাবে, স্যান্ডউইচ খাবে।
হ্যাঁ
তুই না এক্ষুনি স্মুদি খেয়েছিস, আমার মুখটাকে এমনি করছে খেয়ে। পড়েছে পড়েছে। পটি করেছো মামা? পটি করেছো বাবা? পটি করেছো? কে মাম্মামকে কে স্নান করিয়ে দিয়েছে? বাবা, বাবা স্নান করে দিয়েছে। জামাটা কুচকে মুচকে গেছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আর ইমা, ই বাবা দরজাটা খুলে ফেলেছি। উফ, তোকে নিয়ে আর পারি না মাম্মা। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ওর মধ্যে একটা বাঘ আছে, একটা এত বড় বাঘ বাঁধা আছে ওর মধ্যে। বাঘটা বেরিয়ে আসবে। হালুম হালুম, বাঘটা বেরিয়ে আসবে কিন্তু। হালুম, হুম, ওটা বন্ধ রাখবে, ওটা থেকে বাঘটা বেরিয়ে আসবে কিন্তু, জানো তো। তখন কিন্তু ভূতুও বাঁচাতে পারবে না বাঘ। বাবারে, সমস্ত কাবার্ড খুলে ফেলছে। রস খেয়ে নাও। ও ভালো বাহানা পেয়ে গেছে অর্ণব, শুধু তোমার কোলে থাক, বাবার কোলে থাকবো, বাবার কোলে নাচবো।
হ্যাঁ, বাবা দাঁড়াবে না, বাবার বুদ্ধি হয়ে গেছে। আয়, হ্যাঁ
দেখলে কারণ টুকুস করে কি বসে পড়লো। না এবার রসটা খেয়ে নাও। না চুমুক দিয়ে খাও, চুমুক দিয়ে খেতে শিখতে হবে, চুমুক দিয়ে খাও। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক, এটা কোল্ড ড্রিঙ্ক মা, ফ্রুটি।
খা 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 খা।
দেখো না মিষ্টি মিষ্টি কোল্ড ড্রিঙ্ক এনেছে বাবা।
এক চামচ খাও, চামচ এবার একটু।
ছাদে মাম্মা, বাবা এটা কিভাবে বসেছিস তুই? এটা তোমার, এটা তোমার বাইক নাকি মাম্মা? হ্যাঁ, এটা কি বাইক? এটা সাইকেল নয়, এটা বাইক। কারণ বাইক, হ্যাঁ বাইক, আমার নিজেই বলছে বাইক।
হুম,
হ্যাঁ দারুণ।
দেখছো নিচে পা পৌঁছে যাচ্ছে, তাও পা রাখা যাবে।
তো প্যাডেলে পা রাখে না কেন কি জানি না, না ওইভাবে বসেছে বলে, কেমন একটা এইভাবে এগিয়ে এসে বসেছে না, ওই জন্য। এই যে, এই যে, দেখছিস দেখছিস মামা প্যাডেল করছে, প্যাডেল করছে, এই তো মামা প্যাডেল করছে, করো প্যাডেল করো, এই তো মামা প্যাডেল করছে, সাইকেল চালাতে শিখে গেছে তো মামা, এই তো মামা প্যাডেল করছে।
কাল কাল থেকে করছে এটা।
হ্যাঁ বাবা, কদিন বাদেই মামা সাইকেল চালাতে শিখে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা প্যাকিং নিয়ে এত ব্যস্ত ছিলাম আর সেভাবে কোনো ভিডিও শ্যুটই করা হয়নি। বিকেল হতেই মাম্মাম ঘুম থেকে উঠেই বায়না করছে ছাদে যাবে, তাই ওকে ওর বাবা ছাদে নিয়ে গেছিলো। আর তারপরে বাজার থেকে নিয়ে এসেছিলো ফুচকা। আমি, মাম্মাম আর অর্ণব অনেকদিন বাদে একটু ফুচকা খেলাম। আসলে বাড়ি চলে যাবো তো দিল্লির ফুচকাটাকে কোথাও না কোথাও একটু হলেও মিস করবো। এখানে থাকতে থাকতে দিল্লির ফুচকা খাওয়াটা কোথাও না কোথাও একটু অভ্যেসই হয়ে গেছে, তাই জন্য একটু ফুচকা খেয়ে নিলাম। দিল্লিতে যেহেতু অনেক দেরি করে সন্ধে হয়, মানে ধরো প্রায় সাতটা সাড়ে সাতটার সময় তো দিল্লির তো দেখে মনে হবে কি বিকেল পাঁচটা বাজে, তাই জন্য ভাবলাম পার্লারের কাজটাও আজকেই সেরে আসি। মা পার্লারে তুই কি করতে যাচ্ছিস? হ্যাঁ, তুই কেন সেজে গুজে যাচ্ছিস মায়ের সঙ্গে?
কোথায় যাবি তুই?
দেখছো বলছে বাড়ি।
তুই দেখ কি দেখবি ভূত?
মাথায় কত ক্লিপ লাগিয়েছে বাবারে।
ভূত এটাই।
সুর একের উপর কেরম বসে থাকে পা দুলায় বসে বসে।
এগুলো তো এগুলো তো ভাই টাটা করে টাটা।
আমার জন্যই বাইরে যাচ্ছিস? যা যা, আমি আসছি, যা আমি হেলমেট নিয়ে আসছি, যা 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 যা। আগে আমি আমার হেয়ার কেয়ার যে পার্লারটা করতাম সেটা আমার বাড়ির কাছেই ছিল, কিন্তু এবার যেটাতে যাচ্ছি সেটা বেশ একটু দূর আছে। আমরা থাকি পালামে, আর এই জায়গাটা হচ্ছে জনকপুরি বলে একটা জায়গা আছে সেখানে, মানে ধরো আমাদের বাড়ি থেকে দুটো মেট্রো স্টেশন পড়ে। তাই মাম্মাম আর অর্ণবকে সাথে করে নিয়ে যায়। জায়গাটা আমার জন্য নতুন, প্রথম প্রথম যদি চিনতে না পারি, মেট্রো স্টেশনটা যদি আইডেন্টিফাই না করতে পারি, তাই অর্ণব বললো আজকে যখন ছুটি আছে চলো আমি তোমাকে নিয়েই যাচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বললাম এবারে বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে হেয়ার ট্রিটমেন্টটা এখানেই করিয়ে নিয়ে যাই। তবে একটা সত্যি কথা আসলে আছে, কলকাতার থেকে দিল্লিতে যে কোনো হেয়ার ট্রিটমেন্ট বলো বা যে কোনো পার্লার সার্ভিস বলো অনেকটাই কিন্তু সস্তা। তো চলো আমরা এবার বেরিয়ে পড়েছি পার্লারের উদ্দেশ্যে। মাম্মামকে তো দেখো এরকমভাবেই আজকাল বাইকের মধ্যে বসাই, আর ও একদম বসতে চায় না, ও আশপাশটা দেখতে চায়। আর যেহেতু তোমাদের আগেই বললাম দিল্লিতে সন্ধেটা অনেক দেরি করে হয়, এখন প্রায় সাতটা বাজে, কিন্তু কেউ দেখে বলবে বলো সাতটা বাজে, অনেকটা আলো থাকে। তবে আমাদের পৌঁছতে পৌঁছতে কিন্তু আলো কমে গেছিলো। আর এই দেখো রাস্তার অপোজিট সাইডে ওই যে আলোটা জ্বলছে, ওইটাই হচ্ছে স্যালনটা, the hair Mahal luxury salon. আর এই যে স্যালনের সামনে আমরা এবার পৌঁছে গেছি। আমার তবে আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তবে যা বুঝলাম আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিলেও খুব একটা কিন্তু এখানে দেরি হয় না, কারণ প্রচুর স্টাফ রয়েছে আর এদের সার্ভিসও কিন্তু ভীষণ ভালো, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমায় যে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে এমনটাও কিন্তু নয়, আর যদি তোমার সঙ্গে কেউ যায় তাদেরও বসার জন্য খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা ছিল। ইভেন তোমার সঙ্গে যারা গেছে তাদেরকে ওরা চা, জল, বিস্কিট এই সমস্ত কিছু অফার করছিল। আর মাম্মামের কাণ্ডটা দেখো,
নাচ করে দেবে। কি দেখছো? যে লাইটগুলো দেখছে, লাইটগুলো জ্বলছে না, লাইটগুলো দেখছে। আচ্ছা একটু নাপতে দাও, একটু নাপতে দাও, কেমন করে রয়েছে মামা।
আর এবার তোমাদের স্যালনটা দেখাই। বোধহয় এত বড় হওয়ার জন্যে আর এত স্টাফ থাকার জন্যে এখানে কিন্তু কোনো ওয়েটিং টাইম নেই, সার্ভিসও ভীষণ তাড়াতাড়ি হচ্ছে। আর তোমাদের তো আগেই বললাম সার্ভিস কিন্তু ভীষণ ভালো আর ভীষণ প্রফেশনাল ওরা, যেটা ওদের হাতের কাজে বুঝতে পারছি। সে চুল কাটা হোক বা হেয়ার স্পা হোক, যে কোনো হেয়ার কেয়ার ট্রিটমেন্টের জন্য কিন্তু ভীষণই ভালো। প্লাস অন্যান্য যে কোনো ট্রিটমেন্টের জন্য কিন্তু জায়গাটা ভীষণই ভালো আর রিজনেবলও।
জল, ওই জন্য জল জল করে করে যাচ্ছে, বুঝেছো? ওগুলো তো জল।
এই নো।
আচ্ছা।
এখানে ওরা আমাকে চেয়ারে বসিয়ে দিয়ে যথারীতি হেয়ার কেয়ার ট্রিটমেন্টটা চালু করে দিয়েছে। তো আমি তাই জন্য এখানে অপেক্ষা করছিলাম। আর যখন মানে হয়ে যাওয়ার পর যখন চুলটা ওয়াশ করে শুকাচ্ছে, দেখো মাম্মাম পিছনে কি করছে। আসলে এমন সুন্দর ঝলমলে আলো প্লাস এরকম বসার জায়গা, সোফা, এগুলো দেখে না ওর ভীষণ ভালো লেগেছে। ও বারবার সোফাতে উঠছে, নামছে, মানে কি করবে ও নিজেও বুঝে উঠতে পারছে না। আর মাঝে মাঝে আবার দেখেও নিচ্ছে যে মায়ের সাথে কি হচ্ছে, কারণ এই যে মানে ব্লোয়ারটা যে চালায় তার একটা আওয়াজ হয় না, তো সেই আওয়াজটা তো ও একটু বোধহয় ইরিটেট হচ্ছে না কি হচ্ছে জানি না। ও বারে বারে বলছিল চুপ চুপ, সবাইকে চুপ করতে বলছিল।
দেখো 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 মামা, এই পিছনে জামার বাটনটা খুলে গেছিল, লাগিয়ে দাও।
ওইখানে বসে
খ্যাচাত খ্যাচাত করে চুলগুলো কেটে দেবে। কিসে তো খুশি? কি হয়েছে মামা,
বসি
তুমি খুশি?
খুব
ছেড়ে দাও না, তো এদিক ওদিকে তো যাচ্ছে,
ওই দিকে দিচ্ছে না,
ওইদিকে দাঁড়ালেই মুশকিল, এখানে থাকলে ঘুরলে অসুবিধা নেই।
তো এই সমস্ত কিছু করতে করতে আমার কাজও হয়ে গেছিলো। এবার আমাদের এখান থেকে বেরোনোর পালা, পেমেন্ট ডান করে দিয়ে আমরা বেরিয়ে এলাম। আর এইটার পাশেই না একটা Zudio ছিল, যদিও আমাদের বাড়ির কাছে মংলাপুরিতেও একটা Zudio আছে, কিন্তু এইখানে জুডিওটাতে আমি দেখছিলাম ইউটিউবে যে এখানে জুডিওটাতে না খুব ভালো জুয়েলারি কালেকশান এসছে। তো কিছুই না, জাস্ট একটু ঘুরে দেখা, পাশে একটা Zudio থাকলে ঘুরে না দেখলে ভালো লাগে বলো, মনেই হয় যে যাই একটুখানি ঘুরে দেখেই নিই। তাই যেমন বলা তেমনই কাজ, সেরকম কিছু কেনাকাটি করার নেই, মোটামুটি অনেক কেনাকাটি আমাদের করা আছে, তো এই জন্য শপিং কিছুটি করা নেই। শুধুমাত্র আমার শিট মাস্কগুলো শেষ হয়ে গেছিলো। তো আমি এখানে দেখলাম আমাদের niacinamide, vitamin C, salicylic acid সমস্ত মানে শিট মাস্কগুলো রয়েছে। আর Zudio শিট মাস্কগুলো কিন্তু বেশ ভালোই হয়, আমি এর আগেও ইউজ করেছি, এখানে কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট আমি দেখিনি। তো আমি ওই স্যালিস্যালিক অ্যাসিড, ভিটামিন সি আর নায়াসিনামাইডের দুটো দুটো করে এখানে শিট মাস্ক আমি নিয়ে নিয়েছি। আর মাম্মামের কাণ্ডটা দেখো এখানে এসে,
অর্ণব এসে বলছে দারুণ। এগুলো কি, এগুলো ক্রক্স?
হ্যাঁ, এগুলো তো এরকম মানে স্যান্ডেল, ঠিক আছে?
ক্রক্স হিসেবে হুম,
ওইটা ক্রক্সের মানে ইসি বলতে পারো।
এই যে এই যে এই যে এই বেজ কালারের এটা, এগুলো কি ক্রক্স?
আর তোমাদেরকে বলছিলাম না খুব ভালো জুয়েলারি কালেকশান এসেছে, তবে এখানে শুধুমাত্র আমি দেখতে পাচ্ছি ইয়ারিং কালেকশানই রয়েছে, আর অন্য কোনো জুয়েলারি কালেকশান কিন্তু নেই। তো আমি এখান থেকে একটা ইয়ারিং কিনেছিলাম। আর এখানে যে এই ক্রক্স, এগুলো সবই যে ক্রক্স তা না, সব কিছু কিছু রাবার স্যান্ডেল রয়েছে। তো অর্ণব বলছিল একটা কিনতে, কিন্তু আমি কিনিনি, আমার খুব একটা কিন্তু ভালো লাগছিল না। আর এবার এখানে মাম্মামের কাণ্ডটা দেখো, অর্ণবকে বললাম তুমি একটা টি শার্ট কিনে নাও, তুমি অনেকদিন কিছু শপিং করোনি, কিনে নাও। তো ওর বাবা এখানে টি শার্ট চুজ করছে, আর মাম্মামের মানে কাণ্ডতে আমি অতিষ্ঠ।
জামা বাবার জামা একটা সিলেক্ট করে দাও তো মাম্মা, সিলেক্ট করে দাও বাবার একটা জামা। চলো চলো, না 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 না, আ চলো। কোথায় গেল তো বাবা, কোথায় গেল? ও বাবা জামা দেখছে, ধরে না ওগুলো, রেখে দাও মাম্মা, রেখে দাও। কি করছে দেখো সেন্টের বোতলগুলো নিয়ে। এই আমরা ওগুলো নেবো না। ও সেন্ট কিনবি বুঝি তুই? বাবারে বাবারে, সেন্ট নেবে মাম্মা? গায়ে সেন্ট লাগিয়ে নাও তো, ফিস করে লাগিয়ে নাও, ফিস করে লাগিয়ে নাও গায়ে। চলো। কি মা তুলে তুলে ওইখানে রাখছে, এগুলো কি করছিস তুই?
করে না এরকম। পড়েছে পড়েছে।
एक दूसरे के साथ कुछ फेंकने का टाइम नहीं, ये लाओ वो लाओ, समझ गया ना नवनीत सर? ठीक है, नवनीत सर आएंगे तो फिर उनको बोलेंगे कि ये वाला उनको थोड़ा बता दीजिएगा ना, कर देंगे कल आपका लिए। ठीक है,
এটা কি করছিস তুই অর্ণব?
देखो ফেলে দেবে।
ও এটাকে বাড়ি ভেবেছে না কি জানি না, যত সাজানো সেন্টগুলো আছে প্রত্যেকটা বোতল তুলে তুলে এনে ও একটা জায়গায় জড়ো করছিল। আর তারপরে ওর সঙ্গে মানে জয়েন করেছিল আরও দুটো বাচ্চা। তারপর ওরা বেশ বড় দেখলাম মামামের থেকে। ওই বাচ্চাগুলো তো তো আর একজন, তারা কি করছে যাতে মাম্মাম সেন্টগুলো ধরতে না পারে ওইটাকে নিয়ে একদম ওপরে তুলে রাখার চেষ্টা করছে। বোধহয় ওরা বাড়িতে ওরকম করলে বোধহয় ওদের মারা ওরকম করে, তো সেটা দেখলাম ওরা মাম্মামের সাথে করছে। তো মাম্মাম যখন দেখলো যে না এখানে ঠিক পাত্তা পাচ্ছি না, ও ওখান থেকে চলে গেল। দেখবে জুডিওতে যেখানে ওই ম্যানিকুইনগুলো থাকে বা মানে জামা কাপড়গুলো সাজানো থাকে, ঠিক তার পিছনেই এরকম একটা স্পেস মতো থাকে যেখান থেকে ওই কাঁচের ওয়ালটা হয়। ও দেখলাম হাঁটতে হাঁটতে ওই কাঁচের ওয়ালটাতে চলে গেল। ওর বোধহয় ওই জায়গাটা ভালো লাগছিলো, কারণ নিচ থেকে সমস্ত গাড়ি ঘোড়াগুলো দেখা যাচ্ছিলো আর মানে বিল্ডিংয়ের আলোগুলো সব দেখা যাচ্ছিলো। তো ওইখানে দেখলাম ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ ছিল, তবে গিয়ে ওর বাবা শপিং করতে পারলো।
আমি জানি ওটাতে যাওয়া যায়, কিন্তু দরকার নেই। না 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 না, দেখছো গলে গেছে। এই।
যাই হোক, মাম্মাম যতক্ষণ এখানে বিজি ছিল ততক্ষণে ওর বাবা ওখানে শপিং করে নিয়েছিল। আর আমি তো নিচেই কিনে নিয়েছিলাম ওই আমার শিট মাস্কগুলো আর ইয়াররিংটা। আর আমিও একটা মানে নর্মাল যে গেঞ্জি হয় না জুডিও, সেই গেঞ্জি নিয়েছিলাম। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি। আর এই দেখো ওখানে এত দৌড়াদৌড়ি করেছে যে বাড়ি আসতে আসতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো, আর এসেই মাম্মাম ঘুমিয়ে গেছে, বেচারি টায়ার্ড হয়ে গেছে। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে তবে কাল। সকলকে টাটা।